ফিরে এলাম বিরতির পর। খোয়াইয়ের কৃষি বিজ্ঞান কেন্দ্রে আজকে একটি কর্মশালার আয়োজন, কৃষকদের বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়। চাষাবাদের ক্ষেত্রে বিজ্ঞান ভিত্তিক পদ্ধতি অবলম্বনের মাধ্যমে আজকের এই বিশেষ প্রশিক্ষণ। আজ দুপুরে খোয়াই চেবরীস্থিত দিব্যোদয় কৃষি বিজ্ঞান কেন্দ্রের কনফারেন্স হলে রাজ্যভিত্তিক কৃষক সম্মেলন ও ড্রোন প্রযুক্তি ব্যবহারের বিষয়ে কর্মশালার আয়োজন। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন খোয়াইয়ের জেলাশাসক চাঁদনী চন্দ্রন। এছাড়াও দিব্যোদয় কৃষি বিজ্ঞান কেন্দ্রের বরিষ্ঠ বিজ্ঞানী ডক্টর মনোজ সিং সাচান উপস্থিত ছিলেন, বিজ্ঞানী নুরুল ইসলাম সহ অন্যান্যরাও ছিলেন উপস্থিত। তবে কিভাবে কৃষিকাজে দক্ষতা বৃদ্ধি করা যায়, কিভাবে আরো উন্নত ধরনের প্রযুক্তি ব্যবহার করে কৃষিকাজকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, কৃষকদের আয় দ্বিগুণ করা যায়, কৃষকদের সময় কমানো যায়, সময় অপচয়কে কিভাবে আরো কমানো যায় এবং পরিশ্রম সর্বোপরি কিভাবে কমাতে পারবেন কৃষকরা, তার উপরেই আজকের এই বিজ্ঞান ভিত্তিক কর্মশালার আয়োজন করা হয়। খোয়াইতে আজকের এই কৃষি কৃষকদের নিয়ে কর্মশালাকে ঘিরে কি বক্তব্য উঠে এসেছে জেলা শাসক চাঁদনী চন্দ্রনের, শুনুন।
कॉस्ट हो, प्रोडक्ट का कॉस्ट हो, ये सब कुछ कम हो जाते हैं और ह्यूमन हेल्थ में ये मेडिसिन का जो इफेक्ट है वो भी कम हो जाएगा। तो आपका मेडिकल बिल कम हो जाएगा, लेबर लोग कम लगेगा, साथ साथ जो मेडिसिन खरीदना है वो भी कम हो जाएगा। तो ड्रोन है, स्प्रिंकलर सिस्टम है, ये सब कुछ यूज करने से आपका प्रोडक्टिविटी इंक्रीज होगा और मार्केट में जब आप लेके जाएगा ज्यादा माल लेके जा सकते हैं। जैसे डेप्यूटी डायरेक्टर साहब ने बोला था, हमारा बहुत सारा इश्यू जो प्रोडक्टिविटी का इश्यू मेनली स्केल में है। हम सबका जमीन तो छोटा है, मैं तो देखती हूँ ना, आपका पर्चा देखती हूँ, पट्टा लैंड का डॉक्यूमेंट देखती हूँ, आपका सब लोगों का वो लैंड एंटाइटलमेंट है वो बहुत कम है। तो वो छोटा जगह में कितना हम लोग कितना ज्यादा आय कर पाएगा वही हम लोगों को देखना पड़ेगा। तो इस चीज में केवीके खोवाई बहुत अच्छा काम किया है। तो सचलान साहब ने बताया नाइनटीन सेवेंटी नाइन से केवीके खोवाई यहाँ पे खोला है, तो सेवेंटी नाइन से दो हज़ार चौबीस तक हमारा कृषि को इम्प्रूव करने के लिए बहुत बढ़िया योगदान किया है केवीके खोवाई। बाकी।
জেলা শাসক চাঁদনী চন্দ্রনের বক্তব্য আপনারা শুনলেন। কৃষকদেরকে এগিয়ে নিয়ে যাওয়ার লক্ষ্যে এই বিশেষ কর্মশালার আয়োজন আজকে খোয়াইতে। তবে কর্মশালাতে আজকে অনুষ্ঠান শেষে কৃষকদের নিয়ে সম্মেলন এবং ড্রোন প্রযুক্তির ব্যবহার কিভাবে করবেন তা নিয়েও আলোচনা করা হয় উপস্থিত সংশ্লিষ্ট ব্যক্তিদের সঙ্গে। তার পাশাপাশি কৃষিকাজে দক্ষতা বৃদ্ধি এবং ভালোভাবে কৃষিকাজ করার জন্য আটটি জেলা থেকে আটজন কৃষককে আজকে সংবর্ধনা প্রদান করা হয়, সম্মাননা তুলে ধরা তুলে দেওয়া হয় জেলা শাসকের পক্ষ থেকে। এছাড়া সবজি প্রদর্শনী স্টলের উদ্বোধন করা হয় আজকে, জেলা শাসক চাঁদনী চন্দ্রন উদ্বোধন করেন। সবকিছুকে মিলিয়ে আজকে খোয়াইতে যে কৃষকদের নিয়ে সম্মেলন বা কর্মশালার আয়োজন করা হয়েছিল তাতে উপস্থিত সংশ্লিষ্টদের মধ্যে ব্যাপক সাড়া পরিলক্ষিত হয়। ছোট্ট একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।